এই সময়ে বাংলাদেশ নেপাল একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যাচ্ছে ন্যাশনাল স্টেডিয়াম ঢাকাতে। স্বাভাবিকভাবে নিরাপত্তা নিয়ে একটা উদ্বেগ থাকবে। ইন্টারন্যাশনাল টিমের সঙ্গে যখন খেলা হবে নিরাপত্তাটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট বিষয়। জানেন এএফসি, ফিফা এই ফেডারেশনগুলো কিন্তু খুব কঠোর, যে কোনো দলের নিরাপত্তার ব্যাপারে বা তাদের খেলাটা নির্বিঘ্নে আয়োজনের ব্যাপারে এটা অনেক কঠোর তারা। সুতরাং এখানে বাফুফেকে খুব সতর্কতার সঙ্গে এই স্পর্শকাতর বিষয়গুলো ডিল করতে হবে। জাতীয় স্টেডিয়াম প্রস্তুত, সামনে বাংলাদেশ ফুটবল দলের দুটি ম্যাচ। বৃহস্পতিবার নেপালের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। 18 নভেম্বর ভারতের সঙ্গে খুবই একটি মর্যাদার লড়াই এএফসি এশিয়ান কাপ বাছাই। তার আগে নেপালের ম্যাচটা বাংলাদেশের জন্য একটা পরীক্ষা নিরীক্ষা বা নিজেদের তৈরি করার ম্যাচ, প্রীতি ম্যাচ বলা হলেও সেই ম্যাচে অবশ্যই খুব সিরিয়াসনেস থাকবে। হামজা চৌধুরী, সমিত সোমরা চলে এসেছেন। এর মধ্যে বাংলাদেশ দলে কিউবা মিশেলের মতো একজন তরুণ তুর্কি জয়েন করেছেন। জায়ান আহমেদ তো আছেনই, তারেক কাজী, জামাল ভুঁইয়া, রাকিব, সাদ, বাংলাদেশের লোকাল এবং বাংলাদেশের অরিজিন ফুটবলার সব মিলিয়ে একটা কম্বো বা একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি গত এক 7-8 মাসে। তাতে এই দুটি ম্যাচ ঘিরে আবারও উন্মাদনার পারদ উপরে উঠছে। বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচের টিকিট মাত্র 5 মিনিটে শেষ, তাতে বোঝা যায় যে উন্মাদনাটা এখন কোন পর্যায়ে। কিন্তু নেপালের ম্যাচের টিকিট কেমন বিক্রি হলো? আমি যখন কথা বলছি বুধবার বিকেল 4টা পর্যন্ত দেখেছি 10,000 ক্রস করেছে। প্রায় এক সপ্তাহ টিকিট ছাড়ার পরে বাংলাদেশ নেপাল ম্যাচের টিকিট 10,000 ক্রস করেছে। আর হয়তো 7-8 হাজার টিকিট বিক্রির বাকি ছিল। যে সময় বাকি আছে এখনও 24 ঘন্টার মতো, হয়তো সে টিকিটও বিক্রি হয়ে যেতে পারে। কিন্তু যেহেতু নেপাল বাংলাদেশ প্রীতি ম্যাচ, এই ম্যাচটাই ঘিরে একটু আগ্রহ উন্মাদনা কমই থাকতে পারে। নেপালের মতো টিমের সঙ্গে বাংলাদেশ খেলবে, হয়তো অনেক দর্শককে নাও টানতে পারে, আবার টানতেও পারে। শেষ পর্যন্ত দেখা গেল স্টেডিয়াম ফুল প্যাকড হয়ে গেছে। কিন্তু নেপাল ম্যাচের আগে একটা চিন্তা ছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের, এমনকি দর্শকদেরও এই চিন্তাটা, সেটা হচ্ছে নিরাপত্তাজনিত চিন্তা। আপনারা জানেন দেশের এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, নানা রকম ঘটনা আমরা দেখছি নানা দিকে, অনেক অগ্নিসংযোগ, একটা জ্বালাও পোড়াও, একটা কেমন মানে রাজনৈতিক একটা অস্থিরতা বা কেমন একটা অস্থিতিশীল সময়ের মধ্যে দিয়ে বোধহয় আমরা যাচ্ছি, এবং সেই কারণে একটা জনমনে স্বস্তির জায়গায় একটু অস্বস্তি কাজ করছে। রাস্তাঘাট আপনারা, আমি যখন স্টেডিয়ামে আসার পথেও দেখলাম অনেক রাস্তা ফাঁকা, সাধারণত এরকম ব্যস্ত দিনে ফাঁকা থাকে না। জনমনে একটু ভীতি, আতঙ্ক কাজ করছে। ঠিক এই সময়ে বাংলাদেশ নেপাল একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যাচ্ছে ন্যাশনাল স্টেডিয়াম ঢাকাতে। স্বাভাবিকভাবে নিরাপত্তা নিয়ে একটা উদ্বেগ থাকবে। সেই উদ্বেগের জায়গা থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন সংশ্লিষ্ট সিকিউরিটি সংস্থার সঙ্গে তারা বা যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তাদের সঙ্গে বিকেল 3টার সময়ও একটা মিটিং ছিল বলে জানি। সেই মিটিংয়ের ফলটা বা তারা কী ধরনের আলোচনা করেছে আমি যখন কথা বলছি তখনও জানিনি, তারা হয়তো পরে বাফুফে হয়তো এটা নিয়ে ব্রিফ করবে।
টোটালি নিরাপত্তা দিবে, সেনাবাহিনী থাকবে, সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে।
সব মিলে তারা চেষ্টা করছে একটা জোরদার নিরাপত্তা, স্টেডিয়ামের বলয়, একটা নিরাপত্তার বলয় তৈরি করতে। আপনারা জানেন এটা ইন্টারন্যাশনাল ম্যাচ, নেপাল একটা ইন্টারন্যাশনাল টিমের সঙ্গে যখন খেলা হবে নিরাপত্তাটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট বিষয়, অনেক বড় একটা কনসার্ন। সেই বিষয়ে নিশ্চয়ই বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং সংশ্লিষ্ট যারা এখানে জড়িত এই খেলার আয়োজনে, তারা হয়তো সর্বোচ্চ চেষ্টা করবেন নির্বিঘ্নে জোর নিরাপত্তা নিশ্চিত করে, সেটা খেলোয়াড়দের থেকে শুরু করে টিম থেকে শুরু করে টোটাল পুরো স্টেডিয়ামে যারা উপস্থিত থাকবেন সবার জন্য, যেন যাওয়া আসা, হ্যাঁ ঘর থেকে তো নিরাপত্তা হয়তো দিতে পারবে না, সেটা সম্ভব নয়, কিন্তু ফুটবল যারা আয়োজন করছেন স্টেডিয়ামের আশপাশে বা স্টেডিয়ামে হয়তো নিরাপত্তাটা থাকবে এবং টিম যেখানে থাকে টিম হোটেল থেকে শুরু করে পুরো আসার পথ সব মিলে হয়তো তাদের জন্য জোরদার নিরাপত্তা তারা নিশ্চিত করবে। সব মিলে আমরা এমন সময় একটা ফুটবল উৎসবে মেতে উঠছি যখন হয়তো দেশের অনেক অস্থিতিশীলতা বা অনেক অনিশ্চয়তার মধ্যে দিয়ে দেশ যাচ্ছে, অনেক রাজনৈতিক বিষয় নিয়ে নির্বাচন, অনেক ন্যাশনাল ইস্যু আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে আমরা খেলার মধ্যে আমাদের একটা উন্মাদনা, আসলে খেলা তো আর হুট করে হচ্ছে না, খেলাটা আগের থেকেই ফিক্সড, সূচি তো আগের থেকেই ফিক্সড, কোন টিম কখন আসবে। ইন্ডিয়া আসবে 18 তারিখে, ইন্ডিয়া মতো একটা টিমকে আতিথেয়তা দেওয়া সবসময় একটা বড় চ্যালেঞ্জিং বিষয় যে কোনো ফুটবল, বাংলাদেশের মতো ফুটবল ফেডারেশনের তো বটেই। তারা অবশ্যই নিরাপত্তা, শুধু নেপালের ম্যাচটা শেষ হলে হচ্ছে না, ইন্ডিয়াকেও খুব কঠোর নিরাপত্তা দিতে হবে। আপনারা জানেন তাদের ক্রিকেট দলকে তারা পাঠায়নি গত বছর বাংলাদেশ সফরে, সে সফরটা এই বছর পাঠানোর কথা ছিল। আপনারা জানেন তাদের ক্রিকেট দল এই বছর আগস্টে বাংলাদেশে আসার কথা ছিল, আসেনি এশিয়া কাপের আগে, সেই সফরটা তারা পিছিয়ে দিয়েছে আগামী বছর। নিরাপত্তা তাদের জন্য একটা বড় একটা ইস্যু ইন্ডিয়া টিমের জন্য। সো ইন্ডিয়া টিমের 100% বা পুরো শতভাগ নিরাপত্তা জোরদার করা, কঠোর নিরাপত্তার মধ্যে সে দল খেলা আয়োজন করাটা বাফুফের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ হবে। এবং সময়টা যেভাবে যাচ্ছে, বাংলাদেশের এখন রাজনৈতিক বা জাতীয় যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে ভারতকে নিয়ে একটা বাড়তি চিন্তা অবশ্যই বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে করতেই হচ্ছে। আশা করা যায় নির্বিঘ্নে ম্যাচ সব কিছু আয়োজন হবে, নিরাপত্তায় কোনো ঘাটতি থাকবে না। কারণ এই ধরনের ম্যাচে কোনো কিছু ঘটে গেলে সেটার কিন্তু অনেক ইম্প্যাক্ট আছে। কারণ আপনারা জানেন এএফসি, ফিফা এই ফেডারেশনগুলো কিন্তু খুব কঠোর, যে কোনো দলের নিরাপত্তার ব্যাপারে বা তাদের খেলাটা নির্বিঘ্নে আয়োজনের ব্যাপারে এটা অনেক কঠোর তারা। সুতরাং এখানে বাফুফেকে খুব সতর্কতার সঙ্গে এই স্পর্শকাতর বিষয়গুলো ডিল করতে হবে। তো আমরা আশা করি বাফুফে আয়োজকরা, বাংলাদেশের যারা দায়িত্বপ্রাপ্ত সরকারের তরফ থেকেও নিশ্চয়ই নেপাল এবং ইন্ডিয়া দুটি দলকেই এই যে 13 এবং 18 নভেম্বর দুটি ম্যাচ, সে দুটি ম্যাচ ঘিরে কঠোর নিরাপত্তা তারা, জোরদার নিরাপত্তা তারা দেবেন। এমনকি নিরাপত্তার বলয়ে যেন আবার দর্শকেরাও যেন নানা রকম ভোগান্তির শিকার না হয় সেটাও খেয়াল রাখতে হবে। সবারই আসলে সব কিছু দেখতে হবে, যেমন নিরাপত্তা তেমন স্বস্তিতে খেলা আয়োজন আর দর্শকদের কমফোর্ট, সব মিলিয়ে একটা আসলে বড় চ্যালেঞ্জের মধ্যে দিয়ে মনে হয় বাফুফেকে যেতে হবে আগামী কিছুটা দিন।